Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আমাদের এক বোনের প্রশ্ন, অনলাইনে ক্লাস করেন ইউনিভার্সিটিতে, এই অনলাইনে ইউনিভার্সিটিতে ক্লাস করা তার জন্যে শরিয়া অ্যালাউ করে কিনা? জি, যদি ফিতনা মুক্ত হয়। অনলাইন ব্যবহার করতে গিয়ে অনেকেই ফিতনাতে জড়িয়ে পড়েন এবং এখানে এই অনলাইনে প্রোগ্রাম করতে গিয়ে বা ক্লাস করতে গিয়ে যদি কোনো ধরনের অপচয় না থাকে, কোনো ধরনের অনেক লম্বা সময় অপচয় হচ্ছে, অর্থ অপচয় হচ্ছে, বা এখানে ছেলে মেয়েদের অবাধ মেলামেশার তার ক্যামেরা থেকে দেখতে পাচ্ছে বা তাকে অন্যরা দেখতে পাচ্ছে, এমন যদি হয়, ফিতনার যেখানে ভয় আছে, হিজাব বা শরী পর্দার যেখানে খিলাফ রয়েছে, তাহলে তো করা যাবে না। মেয়েদের শিক্ষা দীক্ষায় কর্মকাণ্ডে যে কোনো জায়গায় তারা অংশগ্রহণ করতে পারবে, তবে শর্ত হলো তার হিজাব করতে হবে, ফিতনা মুক্ত হতে হবে এবং গার্ডিয়ানের অনুমতি থাকতে হবে। মেয়েরা হলে বাবার, বাবা না থাকলে ভাই বা গার্ডিয়ান, যে ওয়াইফ হলে হাজব্যান্ডের, এইভাবে যদি হয় সেটা অফলাইন হোক অনলাইন হোক তাদের জন্য বৈধ ইনশাআল্লাহ। অবশ্যই তারা তাদেরকে, তাদের সম্ভ্রমকে, তাদের ইজ্জত আবরুকে রক্ষা করে তারা পুরুষদের সাথে যে কোনো পুরুষদের মতো পুরুষদের মতো তারাও কিন্তু এগিয়ে যেতে পারে, তারা অংশগ্রহণ করতে পারে। শর্তগুলি মনে রাখতে হবে, তাদের ফিজিক্যাল যেটা অ্যালাউ করে, শরিয়া যেটা অ্যালাউ করে, পরিবার অ্যালাউ করে, তখনই জায়েজ হবে। তাছাড়া যেখানেই ফিতনার ভয় আছে, যেখানে বেপর্দা আছে, যেখানে ছেলেমেয়েদের অবাধ মেলামেশা আছে, যেখানে অপচয় আছে, যেখানে বেল্লাপনা আছে, তখনই সেটা হারাম হয়ে যাবে। শরিয়া মানদণ্ডে আমরা করতে পারি ইনশাআল্লাহ। মহিলারা, নারীরা, মেয়েরা অংশগ্রহণ করতে পারে, কোনো সমস্যা ইনশাআল্লাহ।